হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার জন্য একটা রিকোয়েস্টের কালেকশন থাকতেছে এখানে, টুকরা কালেকশন থাকতেছে এখানে। হ্যাঁ, আর এখানে যেটা থাকবে সেটা পুরোটাই নিতে হবে কিন্তু এখানে, এখান থেকে কাটাকাটির কোনো অপশন নেই।
একদম টুকরা অফার, যা আছে পুরাটাই নিতে হবে, কাটাকাটির অপশন নাই।
সেই জন্য মনে হয় একদম এমন একটা রেট থাকে, ভিডিওটা যা আগে দেখবে তাই নিতে পারবে। এই ভিডিওতে যা আছে সবগুলোই মনে করেন একদম অনেক সুন্দর সুন্দর টুকরা কালেকশন কিন্তু আজ দেখেন
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এগুলো বিভিন্ন দামি কাপড়ের যে টুকরাগুলো পড়ে গেছে সেগুলো আজকে অফারে থাকবে, পুরাটাই নিতে হবে।
টুকরা, হ্যাঁ এটা কোনো কাটাকাটি কিন্তু নাই, কিন্তু এখানে যা আছে তাই নিতে হবে।
এগুলো আজকে কি সবগুলো সেম দাম থাকবে না?
হ্যাঁ সেম দাম আপু, এই ভিডিওতে যা দেখবে সবগুলোই সেম দাম কিন্তু একদম।
এই যেগুলো অনেক দামি কাপড়, এগুলো টুকরা হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে।
এই যে
দ্রুত অর্ডার করবেন, শুধু যেই নেবেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন
দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদমই অফার রেটে। এগুলো আজকে কি কোনো অফার থাকবে ভাইয়া?
অফার মানে একদম মাথা নষ্ট করে অফার থাকবে কিন্তু এগুলো, এগুলো কিন্তু থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে কিন্তু, একদম মাত্র আশি টাকা পার গজ থাকবে।
যেটাই নিবে আশি টাকা পার গজ। আচ্ছা, এগুলো আপনারা যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন।
শুধু স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিচ্ছি কিন্তু, আর এখানে যা আছে তাই নিতে হবে কিন্তু, এগুলো কিন্তু কাটাকাটির কোনো অপশন নাই কিন্তু। আর এই ভিডিওতে যাই আগে থেকে তাই নিয়ে নিবে সব কিন্তু।
যা আছে পুরাটাই নেবেন। জি, যা আছে পুরাটাই নিয়ে নেবেন।
দেখেন বলবে যে ভাই এখানে ভিডিওতে যা আছে সবই দিয়ে দেন কিন্তু, দেখেন
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আশি টাকা পার গজ, তাই না?
বুঝতেই পারতেছেন। হ্যাঁ আশি টাকা গজ থাকতেছে অনলি আশি, এগুলো কোনো চেঞ্জ নাই দামের কিন্তু, একদম অফার রেট, টুকরা রেট থাকতেছে।
অনলি আশি। ভাইয়া দামের চেঞ্জ হবে কি? দামের চেঞ্জ নাই মাশাআল্লাহ। দেখেন কি অফার দিয়ে দিচ্ছে আজকে।
এটা সবাই বলতেছে ভাই একটু টুকরা করলে একটু দেখায়।
এটা মূলত ব্যবসায়ীদের জন্য আমি বলবো যে একদম মাথা নষ্ট করা একটা অফার।
হ্যাঁ
মাত্র আশি টাকা গজে আপনারা এত এত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। যেটা যেটা নেবেন এখান থেকে, এগুলো কিন্তু কাটাকাটির অপশন নাই, শুধু কোনটা কোনটা নেবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
না কাটাকাটির কোনো অপশন নেই, যা আছে তাই নিতে হবে। হ্যাঁ এই যে দেখেন,
প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র আশি টাকা গজ, বুঝতেই পারতেছেন কিন্তু।
আর এই সবগুলোর দামই কিন্তু কম, মাত্র আশি।
এগুলো কাপড় কিন্তু আমাদের কাছে একদম আনসাইজ টুকরা পড়ে গেছে দেখে এই রেটটা দেওয়া কিন্তু। আর এই ভিডিও ছাড়া মাত্র এগুলো শেষ হয়ে পরবর্তীতে নক করলে কেউ পাবেন না কিন্তু এগুলো। দেখেন ভিডিও ছাড়া মাত্র এগুলো নক করতে হবে।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন, অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালার যে ডিজাইনটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। গজ থাকছে এগুলোর আশি টাকা। টুকরা কালেকশনের জন্য অনেকে অপেক্ষা করেন। আজকে রাহিমণি থেকে অনেক দিন পরে আপনাদের জন্য টুকরা কালেকশন ভাইয়ারা দেখিয়ে দিল। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
আল্লাহর রহমতে এটা তো বলা লাগবে না। দেখেন এখানে বেশি হবে না কিন্তু, আপনার আড়াইশো তিনশো গজের মতো কাপড় হবে কিন্তু, মাত্র আশি টাকা বুঝতেই পারতেছেন কিন্তু।
এই যে দেখেন অল্প করে আছে কাপড়, জি কাপড়ের পরিমাণ খুব বেশি নাই।
যে দেখেন
কত কত কালেকশন আপনারা আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। যার যতটুকু লাগবে শুধু অর্ডারটা কনফার্ম করবেন, মানে যত পিস লাগবে, এগুলো তো কাটতে পারবে না, না পুরাটাই নিতে হবে,
যেগুলো আমাদের কাতানেরও টুকরা পড়ে গেছে কিন্তু দেখেন, হ্যাঁ এগুলো কাটা যাবে না কিন্তু, যেটাতে যা আছে তাই নিতে হবে। হ্যাঁ এগুলো কাটাকাটির কোনো অপশন নাই এখানে।
অপশন নেই। এটা কত সুন্দর, এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়ও দিয়ে দিচ্ছে ভাইয়ারা আজকে এভারেজ আশি টাকা পার গজ, মানে সবগুলোই কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ সেল করছি আমরা কিন্তু দেখেন।
আপনাদের জন্য এটা কিন্তু একটা সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ভাল লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। আর এত এত কালেকশন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভাল লাগবে এই কারণে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ রয়েছে। ভিডিও কলে দেখতে পারবেন যে যে টুকরো আপনারা নেবেন, ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে। এখানে সর্বনিম্ন কি এক দেড় গজও আছে না, এরকমই আছে,
হ্যাঁ এরকম আছে, মানে একটাতে যেটা যা আছে তাই নিতে হবে, এগুলো কোনো কাটাকাটির অপশন নাই কিন্তু।
তাই নিতে হবে, অল্প অল্প করে আছে। দেখেন একজন অর্ডার করলে আরেকজন পাবেন না।
না একজন অর্ডার করলে আরেকজন পাবে না। এই যে দেখেন
সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আজকের এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু অর্ডার কনফার্ম করবেন। কম প্রাইজে আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
শপে আসলে পাবেন না এগুলো, শপে আসার আগে শেষ হয়ে যাবে এগুলো।
শেষ হয়ে যাবে, এটা ঠিক।
এটা হচ্ছে বড় কথা।
এই যেহেতু টুকরা কালেকশন,
হ্যাঁ টুকরা কালেকশন শপে আসার আগে শেষ হয়ে যাবে এগুলো।
দেখেন অনেক কালার, অনেক ডিজাইন, মানে এগুলো সব কিন্তু এক ডিজাইন না, আলাদা আলাদা দামের কালেকশন, এক একটা এক এক রকম ডিজাইন আছে।
এক এক একটা এক এক রকম ডিজাইনের আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান, যে কোনো ধরনের গজ কাপড় লাগলে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, phone number zero one seven zero one nine zero nine seven zero two eight seven zero, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।